যখন আমি কলেজে কোডিং নিয়ে নানা ঝামেলার পর আমি কোডিং ছেড়ে দেই, I was thought programming আমার দ্বারা হবে না। প্রবলেম সলভিং, প্রবলেম ডিফাইন নিয়ে বিরূপ ধারণার জন্য আমার এমনটি মনে হয়। But here I have a chance. In two thousand nineteen I tried Codeforces, CodeChef, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানেও ফেল হয়ে যায়। যখন কিনা চলছিল কোভিড পিরিয়ড, আমার হাতে পর্যাপ্ত সময় ছিল কিন্তু মেন্টরস ছিল না। In two thousand twenty I tried Leetcode, then finally it works. I still now work on it. এটার মাধ্যমে আমি শিখতে পেরেছি problem solving, problem finding, internal ইন্টারভিউর জন্য কিভাবে নিজেকে তৈরি করা যায়। যদি বলতে হয়, I instantly fall in love with its clean and user friendly interface. এটার মধ্য দিয়ে গিয়ে আমি শিখতে পেরেছি কিভাবে কোডিংয়ের বড় বড় রিয়েল টাইম প্রবলেমগুলো সলভ করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন চারটি মিস্টেকের কথা বলবো যেগুলো আমি আমার কোডিং লাইফে করে এসেছি, যাতে আপনারা না করেন, সেজন্য আপনাদের জন্য এই চমৎকার ভিডিওটি। ফার্স্ট মিস্টেক, প্রবলেম না বুঝে সলভিংয়ে এগিয়ে যাওয়া। অর্থাৎ আমাদের মধ্যে অনেকেই রয়েছে, আমরা প্রবলেম না বুঝে, প্রবলেমটা কিসের মধ্যে হয়েছে না বুঝে প্রবলেমিংয়ে সলভ করতে যাই। এটা কিন্তু সবচেয়ে বড় মিস্টেক। কারণ হচ্ছে আমি আমার লাইফে দেখেছি, আমি যখনই কোনো কোড না বুঝে না বুঝেই প্রবলেম সলভিং করতে যাই, টাইম তো প্রচুরই লাগে, এর মাধ্যমে আমরা আমাদের যে সলভিংয়ের সূত্রটা রয়েছে সেটা ধরতে পারি না। মনে রাখবেন, প্রবলেম সলভিংয়ের সবচাইতে বড় সূত্র হচ্ছে কোড বুঝে সলভ করা। আমি আমার লাইফে এই প্রবলেমটা, অর্থাৎ কোড না বুঝে সলভ করার প্রবলেমটা বারবার ফেস করেছি। আমি নানান সময় কোড না বুঝে প্রবলেম সলভিংয়ে ঝাঁপিয়ে পড়তাম, ফলে সময় বেশি লাগতো এবং সলভিংয়ের যে সূত্রটা সেটা আয়ত্ত হতো না। আমরা ডাটা স্ট্রাকচার, ডাটা অ্যালগোরিদম না বুঝেই প্রবলেম সলভিংয়ে যাব না। যেমন সেখানে রয়েছে ক্রুড অপারেশন। একটা ক্রুড অপারেশন করার জন্য আপনার যে মেন্টালিটি প্রয়োজন, সেই মেন্টালিটিটা ডিফাইন করবে ঠিক আপনার উপর। সো সেকেন্ড মিস্টেকটা হচ্ছে কঠিন বিষয়গুলো পরে সলভ করা। আমি আমার কোডিং লাইফে সবচাইতে বেশি ফেস করেছি এই প্রবলেমটা। আমরা কি করি, আমরা সবসময় খুব তাড়াতাড়ি প্রবলেমগুলো সলভ করে কেটে উঠতে চাই, কিন্তু আমাদেরকে সর্ব জায়গায় ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। যেমন আমরা কিন্তু হার্ড সেশন থেকে ইজি সেশনে আসি না, আমরা ইজি থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে হার্ডে যাই। সো আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যাতে প্রবলেম সলভিংয়ের ব্যাপারে কঠিন থেকে ইজিতে না যাই, অর্থাৎ হার্ড থেকে ইজিতে না যাই, আমরা যেন ইজি, মিডিয়াম এবং হার্ডে যাই। তাহলে আমাদের প্রবলেম সলভিংয়ে যে মেন্টালিটি প্রয়োজন সেটা স্থাপন হবে। তিন নাম্বার যে মিস্টেকটা আমরা করে থাকি, আমরা প্রপারলি ওয়েব ডেভেলপমেন্টটা শেষ করি না।
আমরা ওয়েব ডেভেলপমেন্টকে হালকা কিছু টাচ দিয়ে চলে যাই। এটা আমার লাইফে একটি সেরা মিস্টেক। এটা নিয়ে বিশাল একটা ইথিক্স এবং কাহিনী রয়েছে, যেটা পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদেরকে বলে দেব। তো প্রপারলি আমাদেরকে ওয়েব ডেভেলপমেন্টটা শেষ করতে হবে, একেবারে প্রপারলি। আমরা শুধুমাত্র জাভাস্ক্রিপ্ট, রিয়্যাক্ট এগুলো টাচ করে গেলে হবে না, আমাদেরকে এগুলো ফাইন্ড আউট করে সুন্দরভাবে একটা ওয়েবসাইট কিভাবে কাজ করে, একটা অ্যাপ্লিকেশন, ওয়েব অ্যাপ্লিকেশন কিভাবে কাজ করে সেগুলো জানতে হবে এবং প্রপারলি সেই কাজগুলো শেষ করতে হবে। সামান্য জাভাস্ক্রিপ্ট শিখলাম, সামান্য রিয়্যাক্ট শিখলাম, এগুলো যাতে না হয়, ওয়েব ডেভেলপমেন্টটা প্রপারলি শেষ করতে হবে। তো আমার লাইফের সেরা একটা সময় ছিল ওয়েব ডেভেলপমেন্ট শেখার সময়টা। নাম্বার ফোরে আমরা যে মিস্টেকটা করি সেটা হচ্ছে আমরা সুইচ করি না ব্যাকএন্ডের মধ্যে। অর্থাৎ ওয়েব ডেভেলপমেন্ট শেখা শুরু করলে আমরা যেভাবে সুইচ করা দরকার আমাদের ব্যাকএন্ডে, আমরা সেটা করি না। কারণ আমরা রিয়্যাক্ট এবং জাভাস্ক্রিপ্ট যখন শেখা শেষ করি আমাদেরকে খুব আনন্দ লাগে, আমরা খুব সুন্দর ভালো ভালো ফ্রন্ট এন্ড ডিজাইনের ওয়েবসাইট বানাতে পারি, এগুলো দেখে আমাদের খুব আনন্দ হয়। কিন্তু ইন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে আপনার কি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের তেমন কোনো জরুরি দরকার রয়েছে? আমার তো মনে হয় না। সো অবশ্যই আমাদেরকে সুইচ করতে হবে ব্যাক এন্ডে, কারণ আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে ব্যাক এন্ড ডেভেলপমেন্ট শিখতে হবে আমাদেরকে সবার আগে। তাই আমাদেরকে যত জলদি সম্ভব ফ্রন্ট এন্ডটা শেষ করতে হবে এবং সুইচ করতে হবে ব্যাক এন্ডে। কিন্তু অনেকের প্রশ্ন জাগে, ভাইয়া শিখবো কোথা থেকে? Don't worry, আমি আছি না। আপনাদেরকে আমরা একটি ডেল্টা ওয়েব ডেভেলপমেন্ট কোর্স দিয়েছি, যেটা একদম এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট, রিয়্যাক্ট এবং ব্যাকএন্ড সহকারে একটা ওয়েব ডেভেলপমেন্ট কোর্স। সেটা আপনারা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে। সো আর দেরি কেন, লিড করে গিয়ে আপনি আপনার প্রবলেমগুলো সলভ করবেন এবং ওয়েব ডেভেলপমেন্ট শেখা প্রয়োজন হলে কোড অ্যালগি স্কুলে চলে আসবেন।